ফুড ডেলিভারি কাজ করি বিদে আজকে একটা নতুন আমার শরীর কাঁপতেছে, দেখেন শরীর কাঁপতেছে, পুরো শরীর কাঁপতেছে। বাঙালি বাঙালির এত খারাপ খানকির ফোলারা, এরা অর্ডার দিছে, অর্ডার দি আমারে বলতেছে আসলে লোকেশনে আটশো দশজন আসছে মার্কেট করি। আমি তো মোটামুটি জানি বিদে অনলাইনে থাকি বিদে জানি। এই যে খানা আছে, খানা আছে দুশো টাকার খানা। সৌদি হিসাবে কথা কয় দি কয় আমরা আসতেছি। এবার যেন আমার টাইম ওভার হয়ে গেছে হাঙ্গারের, তখন এরা আমার দেখেন শরীর কাঁপতেছে। আমি আমার বসরে ফোন দিছি, উনি আসতেছে আমার নিয়ে যাবো। ওরা আমার চার পাঁচজন মিলে আসি ঘিরে দিয়ে লাইছে। আমি মোটর সাইকেল টান দিই, ভাগ্য বালা আমার আল্লাহ বাঁচাইছে। যখন একজন গাড়ি আসতেছে ওরে সাইড দেওয়ার কারণে আমি বাঁচি গেছি, আল্লাহ আমার বাঁচাইছে, নাহলে এরা আমরা যে কিডন্যাপ করে নিয়ে যাইত।
দিন যত যাচ্ছে ততই সৌদি প্রবাসীরা অপহরণের শিকার, কিডন্যাপের শিকার হচ্ছেন। ভিডিওর শুরুতে একটি স্ক্রিপ্ট দেখতে পাচ্ছেন, একজন ফুড ডেলিভারি দেন, যেটাকে বলা হয় সৌদি আরব ভাষা হাঙ্গর। ওই হাঙ্গর ডেলিভারি দেন বাঙালি ভাইরা, তারা সৌদির ন্যায় আরবিতে কথা বলে তাকে অর্ডার দিচ্ছিলেন। অর্ডার দেওয়ার পর তিনি সেখানে যান। সেখানে যাওয়ার পর তারা কি করে, বাইকে কয়েকজন মিলে আটক করে ফেলে। তারপর ভাইয়ের আল্লাহ তাআলার দয়া এবং মায়া ভাই ওদের কাছ থেকে উদ্ধার হন। এবং ওই ভিডিও থেকে আমরা সতর্কতা অবলম্বন করতে পারি, যারা আমরা হাঙ্গরের ফুড ডেলিভারির কাজ করি আমরা যেন সাবধানে চলি। আর দিন যত যাচ্ছে সৌদি আরবে অপহরণ এবং কিডন্যাপের মাত্রা দ্বিগুণ বাড়ছে। আমাদের বাংলাদেশের দূতাবাসের কাছে অনুরোধ করতে চাই, দ্রুত এটার বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নেন, নয়তো হাজারো প্রবাসীরা আজকে কান্নার হাহাকার, নয়তো হাজারো প্রবাসীদের স্বপ্নগুলা ওই সমস্ত সন্ত্রাসী দলগুলা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে। তাই বিলম্বে যেন বাংলাদেশের সরকার তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসে।